তা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আমি রাসূলের শহর মদিনা থেকে এসেছি, আপনার কাছে মেহমানদারিত্ব নেওয়ার জন্য নয়, আপনার কাছ থেকে কিছু উপঢৌকন পাবো এজন্য নয়। কেন এসেছি? আমি শুনেছি আপনি নাকি রাসূল থেকে একটা হাদিস জানেন। এই হাদিসটা শুধু জানার জন্য, একটা হাদিস শ্রবণ করার জন্য আমি রাসূলের শহর মদিনা হতে এই দামেস্কে এসেছি। এই মদিনা হতে দামেস্কের দূরত্ব কতটুকু? সাড়ে চোদ্দশো কিলোমিটার। অতএব এখান থেকে কলকাতা যদি হয় পাঁচশো কিলোমিটার, তাহলে এমন তিনটা কলকাতার দূরত্ব এক জায়গাতেই করলে যতটা পথ হয় অতটা পথ পাড়ি দিয়ে একজন ব্যক্তি আবু দারদার নিকটে গেলেন যে আমি আপনার কাছে একটা হাদিস জানার জন্য এসেছি, যেটা রাসূল থেকে আপনি জানেন বলে আমার অবগত রয়েছে। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি ব্যক্তি তোমার এটাই চাওয়া পাওয়া হয় যে তুমি আমার কাছ থেকে কোনো উপঢৌকন নেবে না, আমার কাছ থেকে কোনো হাদিয়া নেবে না, মেহমানদারিত্ব নেবে না, শুধু রাসূলের হাদিস শ্রবণ করার জন্য তুমি এসেছো, তাহলে শুনে রাখো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জ্ঞান অর্জন করার জন্য তার ঘর থেকে বের হয়ে ইসলামী প্যান্ডেল বা এ জাতীয় জায়গায় বসেছে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের পথকে সহজ করে দেন। শুধু তাই নয়, আকাশে যারা রয়েছে, আকাশে রয়েছে আল্লাহ তাআলা এবং ফেরেশতা মণ্ডলী, জমিনে যারা রয়েছে, জমিনে রয়েছে মানুষ এবং জিন, কীট পতঙ্গ, পশু পাখি, আল্লাহর অনেক সৃষ্টি। রাসূল বলতে বলতে বললেন, সমুদ্রের পানির নিচে রয়েছে মাছ, ওই মাটির নিচে রয়েছে পিপীলিকা। অতএব মাটির নিচের পিপীলিকা, সমুদ্রের নিচের মাছ, কীট পতঙ্গ, জিন, মানুষ, ইনসান, আসমানের ফেরেশতা, সকলেই যারা জ্ঞান অর্জন করার জন্য আজকের এই চকলিয়া ইসলামী প্যান্ডেলে নিজের ঘর থেকে চলে এসে বসেছে, রাসূল কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, এই কথা শোনার জন্য তাদের জন্য আসমান এবং জমিনের সকলেই আল্লাহকে বলে, আল্লাহ ওই ব্যক্তি রাতের ঘুমকে হারাম করেছে, ও ব্যক্তি রাসূলের হাদিস শ্রবণ করার জন্য আল্লাহর কোরআনের আয়াতের ব্যাখ্যা শ্রবণ করার জন্য চাকুলিয়ার মাঠে এখনো পর্যন্ত রাত্র জেগে বসে রয়েছে। আমরা সমুদ্রের প্রাণী মাছ, আল্লাহ আমরা ওই মাটির নিচের পিপীলিকা, আল্লাহ আমরা কীট পতঙ্গ, আল্লাহ আমরা জিন ইনসান, আল্লাহ আমরা তোমার সমুদায় সৃষ্টি। তোমার কাছে বলছি আল্লাহ তুমি আমাদেরকে আমাদের দোয়াকে কবুল করে নাও। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আমাদের রাসূল বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যখন কোনো ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য তার ঘর ছেড়ে দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য তার জান্নাতের পথকে সহজ করে দেয়। মুসলিম মিশকাত মিশকাত হাদিস নম্বর দুই হাজার দুইশত বারো বর্ণিত হাদিস দিয়ে আমরা সুস্পষ্টভাবে জানতে পারলাম জান্নাত লাভের মাধ্যম হলো জ্ঞান অর্জন করা। অতএব আমরা যারা এখানে বসে আছি, আল্লাহ তাদেরকে জান্নাত দিয়েই পুরস্কৃত করবেন। আল্লাহ তুমি আমাদের সকলকে যেটুকু সময় আলোচনা হবে এই আলোচনা শ্রবণ করার তৌফিক দান করো। সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে বলছিলাম জান্নাত লাভের দ্বিতীয় মাধ্যম হলো আল্লাহর সাথে কোনো প্রকার শিরিক করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালান নার ওয়া মান মাতা লা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মারা গেল আল্লাহর সাথে বিন্দু মাত্র শিরিক করে তার স্থান হবে জাহান্নাম, আর যে ব্যক্তি মারা গেল আল্লাহর সাথে বিন্দু মাত্র শিরিক করলো না, ওই ব্যক্তির স্থান হবে জান্নাত। অতএব আপনার আমার জীবনে যদি সামান্যতম শিরিক করে মৃত্যুবরণ করি, তাহলে এই শিরিক আপনাকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবে।